আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে মহান দিন, জুমার দিন। এই মহান জুমার দিনে সবাইকে জানাই জুম্মা মুবারক। আমাদের সকলের সাপ্তাহিক কর্মব্যস্ততাকে একটুখানি বিশ্রাম দিতে সপ্তাহের এই বিশেষ দিনটি বিভিন্নভাবে অন্যান্য বিভিন্ন সুবিধার জন্য, ইবাদত বন্দিগির জন্য এই দিনটি মহান একটি দিন মুসলিম উম্মার নিকট। বন্ধুগণ, আশা করছি সকলেই যার যার আত্মীয় স্বজনগণ কিংবা পরিবারগণ সবাইকে নিয়ে সুখে শান্তিতে আছেন। যারা পরিবার থেকে দূরে রয়েছেন, প্রবাস জীবনে রয়েছেন যারা, তাদের জন্য বিশেষ দোয়া কামনা করছি। আল্লাহ সকলকে যার যার অবস্থানে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন। বন্ধুগণ, আমাদের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের বাংলা অনুবাদের অনুষ্ঠানটি খুব নিকটতম। এটি আজকের এপিসোড বাদ দিলে আমরা সর্বোচ্চ আর একটি এপিসোড পাচ্ছি এবং আমরা অন্য আরেকটি এপিসোড যেটি আমরা পুনরায় তেলাওয়াত করার জন্য আমরা নির্ধারণ করেছি। সব মিলিয়ে আমরা সর্বশেষ তিনটি এপিসোডে আমরা আজকে রানিং রয়েছি। ইনশাল্লাহ আগামী কাল পরশুর মধ্যে ইনশাল্লাহ আমাদের পবিত্র কোরআনের বাংলা অনুবাদের অনুষ্ঠানটি সমাপ্তি হতে যাচ্ছে। আপনারা যারা নিয়মিত এই অনুষ্ঠানের শ্রোতা দর্শক রয়েছেন, সবাইকে যে যার অবস্থান থেকে আমরা শুনেছেন, এবং মন দিয়ে, হৃদয় দিয়ে কোরআনের বাণীগুলোকে আপনারা হৃদয়ে ধারণ করার চেষ্টা করছেন। আল্লাহ তাআলা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল ফরমান। সকলের নিকট আমরা যাতে এই ছোট্ট আমলটি দিয়ে আমরা আল্লাহ তাআলার খুশির বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন, আমিন। বন্ধুগণ, আমরা আজকের অনুষ্ঠানে খুবই সংক্ষিপ্ত যে সূরাগুলি রয়েছে, আমরা এখন এ পর্যায়ে আমরা এই সূরাগুলি আলোচনা করব, তেলাওয়াত করব। তাহলে আজকে আমরা কি কি সূরা তেলাওয়াত করতে যাচ্ছি আমি একটু জানিয়ে দিতে চাই। বন্ধুগণ, আমরা আজকে তেলাওয়াত করব সূরা ফীল। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা পাঁচটি। এবং দ্বিতীয় যে সূরাটি আমরা তেলাওয়াত করব সূরা ক্বুরাইশ, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা চারটি। এবং তৃতীয় যে সূরাটি আমরা ইনশাআল্লাহ তেলাওয়াত করব সূরা মা-ঊন, এটি মদিনায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা ষাটটি। এবং চতুর্থ যে সূরাটি আজকে আমরা অন্তর্ভুক্ত করেছি সূরা কাওছার, এটি কোরআনের একেবারে সংক্ষিপ্ত সূরা। কোরআনের সংক্ষিপ্ত সূরার মধ্যে এটাই এক নম্বরে রয়েছে। এই সূরাটি সূরা কাওছার, এটি মক্কায় অবতীর্ণ হয়েছে, এর আয়াত সংখ্যা মাত্র তিনটি। এবং বন্ধুগণ, আমরা আজকে যে সূরাটি দিয়ে তিলাওয়াত শেষ করব, অর্থাৎ পঞ্চম সূরা, সূরা কা-ফিরুন, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা ছয়টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। অর্থাৎ আপনি কি দেখেননি আপনার রব হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করলেন কাবা গৃহের ধ্বংসের ব্যাপারে? তিনি কি তাদের কৌশলকে সম্পূর্ণ ব্যর্থ করে দেননি? আর তিনি তাদের উপর যাকে যাকে আবাবিল পাখি প্রেরণ করলেন, যারা তাদের উপর কঙ্কর জাতীয় প্রস্তর সমূহ নিক্ষেপ করেছিল। অতঃপর আল্লাহ তাদেরকে ভক্ষণকৃত ঘাসের ন্যায় করে দিলেন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা ফিলের তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা ক্বুরাইশ। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা চারটি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিলাফি ক্বুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
অর্থাৎ যেহেতু কুরাইশরা অভ্যস্ত হয়ে গিয়েছে শীত ও গ্রীষ্মকালে সফরের অভ্যাসে, সুতরাং তাদের উচিত এ ঘরের কাবার রবের ইবাদত করা, যিনি ক্ষুধায় তাদেরকে আহার দান করেছেন, ভয় ভীতি হতে নিরাপদে রেখেছেন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, সূরা কুরাইশের তিলাওয়াত শেষ করলাম। এখন তিলাওয়াত করব সূরা মাউন। এটি মদিনায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা ষাটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউ লিয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম হুম আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। অর্থাৎ আপনি কি দেখেছেন সেই ব্যক্তিকে যে দিনকে মিথ্যা মনে করে? সে তো ওই ব্যক্তি যে এতিমকে ধাক্কা দেয় এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। অনন্তর ওই নামাজ আদায়কারীর ধ্বংস যারা নিজেদের নামাজ সম্বন্ধে উদাসীন, যারা লোক দেখানোর জন্য কাজ করে থাকে, সাধারণ জিনিস অন্যকে দান করা থেকে বিরত থাকে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা মাউনের তিলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তিলাওয়াত করব কোরআনের সংক্ষিপ্ত সূরা নামে প্রসিদ্ধ সূরা কাউসার। এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা তিনটি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। অর্থাৎ নিশ্চয়ই আমি আপনাকে কাউসার প্রদান করলাম, অতএব আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন ও কোরবানি করুন। নিশ্চয়ই আপনার রব, নিশ্চয়ই আপনার শত্রুরাই নির্বংশ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বন্ধুগণ, আমরা সূরা কাউসারের তিলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তিলাওয়াত করব আজকের অনুষ্ঠানের সর্বশেষ সূরা, সূরা কাফিরুন। এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা ছয়টি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। অর্থাৎ আপনি বলে দিন, হে কাফেরেরা, আমি তার গোলামি করি না যার গোলামি তোমরা করো, তোমরাও তার গোলামি গোলাম নও যার গোলামি আমি করি। আমি গোলাম নই তার যার গোলামি তোমরা করো, তোমরাও তার গোলাম নও যার গোলামি আমি করি। তোমাদের কাজের পরিণাম ফল তোমাদের, আমার কাজের পরিণাম ফল আমার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, সূরা কাফিরুনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্তি হতে যাচ্ছে। আমরা ইনশাআল্লাহ আর মাত্র একটি এপিসোড বাকি রয়েছে, অর্থাৎ আমাদের আর পাঁচটি সূরাই বাকি আছে। সূরা নাসর, সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। এই পাঁচটি সংক্ষিপ্ত সূরার মধ্য দিয়ে আমাদের বহুল প্রতীক্ষিত আমাদের এই অনুষ্ঠান সমাপ্তি হতে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামী এপিসোড পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও জুমা মুবারক জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।